এখন বাজে 9:45 সকাল। তো খাবার নিয়ে বসে পড়েছি, কারণ আমাদের 11টার সময় বেরোতে হবে, 9:45 বাজে। এখন খাওয়া দাওয়া করে গুছগাছ করবো। ওই যে বললাম কলকাতায় যাবো।
আর এই যে আমি
কলকাতা আমি অর্ধেক গুছানো হয়ে গেছে, ছেলে বাকি আছে এখনো।
ও সকালবেলা খেতে খিদে পেয়েছে, বাস ইচ্ছা করে ভাত ভাত
এ বাবা, এই যে খাবি আর সারাদিনে খেতে পারবি না।
না পাই খেতে, একদিন না খেলে শরীর খারাপ হয়ে যাবে না।
যাচ্ছি একটা কাজের জন্য, দেখো ওখানে কেউ কোথায় কি খাবে বলো। আর দুপুরবেলা করে এখান থেকে যে কলকাতা কম দূর, কোন জ্যামে পড়বো কোনো ঠিক আছে? তা আমরা 11টার মধ্যে বেরিয়ে যাবো।
আর খাবার কিছু নেবা না সঙ্গে করে?
মাছের ঝোল ভাত তুই কিছু নিয়ে নিবি?
তাহলে এক কাজ করবো, অল্প করে ভাত টিফিন গাড়িতে ভেজে ভরে নেবো এখন।
মাছের ঝোল ভাত বন্ধুরা, আর কিচ্ছু না। সকালবেলা এটা খেয়ে আমরা বেরিয়ে যাবো।
আরে সারাদিন বাড়িতে একা থাকবে, কি করবো ওকে বল একটুখানি, বাবা তো না কাজ করবে।
হ্যাঁ, এই আমি দেখো, আমি যাচ্ছি কাজের জন্য, বললামই তো যে আমার একটা প্রমোশন ভিডিও আছে, সেটার জন্য আমি যাচ্ছি। এবার ঘুরতে গেলে না ওকে নিয়ে যেতে পারতাম, এ গাড়ি চড়তে পারে না, তারপর বমি টমি হয়ে যায়।
এবার এই পেটি এত বড় কেন?
বাড়ি আসতে হয়তো 4টে 5টে বেজে যেতে পারে।
কে?
কটা বাজবে? 3টে, 3টে সাড়ে 3টে বাজতে পারে।
হ্যাঁ
যাই হোক, বাড়ি এসে আর খাবো না, বাড়ি এসে অন্য কিছু খাবার নিয়ে আসি। ভাত একবার খেয়ে পরে আবার ভাত খাবো না।
তাহলে আমরা আসবো যখন সোদপুর হয়ে যদি আসি, দাদা বৌদি সব দাদা বৌদি বিরিয়ানি চলে আসবো। আমি রাস্তায় ফলো রাখতে রাখতে যাবো, পেলেই পাবো 2 মিনিট দাঁড়াতে। এই আলু স্লিপ কাটছে আজকাল।
চলো বন্ধুরা খেয়ে নি। কি শুরু করেছে, আমি গুছাচ্ছি তখন থেকে দেখো কি শুরু করেছে। বাবা চলে আসবো তো বাবা, আমি দিদি আছে বাড়িতে। এ বাবা, শুধু কি আমি কি সবাই কি চলে যাচ্ছি একসাথে? হ্যাঁ, বাড়িতে দিদি আছে না? দেখেছো দেখেছো বাড়িতে দিদি আছে তো। করে না বাবা, ওই যে দিদি আছে, দিদি ওই ঘরে টিভি দেখছে, দেখো গা, যাও যাও, ওই কম্পিউটার নিয়ে বসে যাও, দেখো গা, যাও যাও। আচ্ছা
না দুজনেই বকে।
আমি যখন থেকে জামা কাপড় পরেছি, দেখো আমি তো একটা কাজে যাচ্ছি বলো, আর ও দেখো কি শুরু করে দিয়েছে।
তা চলো ওকে নিয়ে চলো, ওখানে ওর লোমের প্রমোশন হয়ে যাবে।
যাবি আমার সাথে? যাবি? যাবি। দুজনে বাড়ি থাকবে কিন্তু ওদের কাছে রাখা থাকবে, তাও দেখো কিরম করছো। ওরম করে না বাবা, সোনা পাপা না আমার। যাও যাও যাও,
ওকে নিয়ে চলো, ওকে ফেসিয়ালের জন্য বসিয়ে দেবো।
তুমি যাবা, তুমি যাবা, তুমি যাবা, যাবা যাবা।
Dog facial,
আচ্ছা,
dog hair cut, dog facial.
ও দিদি থাকবে, ওর বাবা থাকবে, আমরা দুজনে যাচ্ছি। দাদা বাবা ওরম করে না। তো বন্ধু আমরা রেডি খাওয়া দাওয়া করে। আর এই যে এই কাপড়টা আমি কেনার পরে একবারও পরিনি।
ওই যে আমার টোটো আসছে।
এই কাপড়টা বন্ধুরা কেনার পর আমি একদিনও পরিনি। আর তার সাথে এই যে ছেলে গিফট করেছিল সেই জন্মদিনের ব্যাগটা, সেই ব্যাগটা নিয়ে এই যে যাবো একটু আবার পার্লারের দিকে। পার্লারে এই যে চুলটা আছে, উনি বলেছে আমাকে এটা এমনি আর কি, তুমি এসো আমি এটা ঠিক করে দেবো। তো তার জন্য যাবো পার্লারে। আর এই গরমে এই দেখো এই সাজি আর ভালো লাগছে না গরমে। ঠিক আছে সাজটা আমার একটা ফটো তুলে দে বাবু, এবারে
খুব ফ্যান্টাস্টিক লাগছে। আচ্ছা পুরো ফ্যান্টাস্টিক। তুলে দিচ্ছি ফটো।
একটা ফটো তুলে, একটা গাড়ির সামনে দাঁড়িয়ে ফটো তুলবি।
ঠিক আছে।
তো বেরিয়ে পড়লাম আমরা, চলো এবার যাই, ভালো ভালোই কাজটা সেরে আসি।
তোমাকে এবার আমি বলে দিচ্ছি যে পাতলা স্কিন যাদের, তারা কিভাবে বা ওই রোদে বেরালে যেটা তোমার হয় লাল হয়ে রয়েছে, পুরো জ্বালা করছে, স্কিনে র্যাশ বেরিয়ে যাচ্ছে, কি।
ফাইনালি এখন আমাদের ওদিকের প্রমোশন কাজ শেষ, আর এখন আমরা খাচ্ছি কলকাতা রসগোল্লা।
আমাদের কাজ শেষ, তুলতেই তো পারছি না বাবু আমি।
গানটা করো মা, কলকাতা রসগোল্লা।
কলকাতা পঞ্চ মিষ্টি,
হ্যাঁ, স্পঞ্জ রসগোল্লা।
পঞ্চ রসগোল্লা। ছেলেকে বললাম খাবো না, গাড়ি থেকে তোমার বমি বমি পাচ্ছে।
আচ্ছা, লজেন আছে, লজেন খেয়ে নেবা।
কাজ আমাদের কমপ্লিট, এখন বেরিয়ে পড়বো। 2:30 বাজে না?
হুম, বলে ভালো লাগে না দাঁড়িয়ে থাকতে কিন্তু।
এখানটা গরম নেই জানো, মানে আমাদের এখানে যেরকম গরম, এখানে কোনো গরম নেই।
যাও, tata bye bye, tata bye bye, see you.
ওয়েদারটা ভালো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ, Bye bye.
হুম, টানো টানো, লক আছে, লক আছে, লক লক ছিল।
ওই তো ওদিক দিয়ে তো
আমি ওদিক দিয়ে উঠছি না। ফাইনালি কাজ কমপ্লিট হলো, তাই তো?
কাজ হয়ে গেছে কমপ্লিট। এবার বাড়ির দিকে যাব, বাড়ি আমার শান্তি।
বলে বাড়ি আমার শান্তি।
হ্যাঁ, বাড়ি থেকে বেরোই না তো, আমরা বাড়ি জানি শান্তি, ভালো লাগে, মানে ভালো লাগে না। শুধু কাজটার জন্য আসলাম, নাহলে বাড়িতেই থাকি, বেরোই না কোথাও। কি বলবো বন্ধুরা, শরীরটা এত খারাপ লাগছিল না বলার বাইরে, মানে এত বমি বমি পাচ্ছিল। তা আমাদের রাস্তায় রোদ না, যদিও বা গাড়ি করে গেছি, তারপরেও বা বেরোই, রাস্তায় বেরোইতে না দুপুরবেলা করে না। আর খেয়ে গেছি সেই হচ্ছে 10টা না 9:30 না 10টার সময় খেলাম, তোমাদের তো বললামই সকালবেলা। আর এখন বাজে হচ্ছে 5:45, আমরা তো চলে এসেছি 4টের মধ্যে বাড়িতে। তো এসে আমি আর কিছু খাইনি, আমার শরীর ভালো লাগছিল না, বমি বমি পাচ্ছিলো, ভীষণই বমি পাচ্ছিলো, শরীরটাও খারাপ হয়ে গেছে। আমি তাও তো বেশ আটকে ছিলাম, আমার সোনামা যদি যেত ও ওইখানেই মানে বমি করে দিত, এরকম অবস্থা ছিল। ও তো যাওয়ার ইচ্ছা ছিল, তো ওখানে কাজের জন্য গেছে, ওখানে নিয়ে গিয়ে ওকে বিপদে পড়বো বলো আমি, এই জন্য তো ওকে নিয়ে যাইনি। তো যাই হোক, ওরও বমি রোগ আছে, গাড়িতে উঠলে বমি করে। আমি তাও তো আমার গা পাকায়, তাও আমি থেমে যাই। তো যাই হোক, ছেলে তো কটা লজেন কিনে নিয়ে এসেছিলো, বমি বমি লাগছিলো দেখে, তো ওই লজেনটা খেয়েই একটু ঠিক ছিলাম। আর বাড়ি এসে আমি আর কিছু খাইনি। তো ছেলে ওই আমরা সে ঘুরতে যাবো খাবার নিয়ে এসেছিলাম, ওখান থেকে একটা কি বলে ওটাকে, ওই যাই হোক একটা ওখান থেকে একটা খাবার নিয়েও খেয়েছে। আর কিছু খাবার অর্ডার দিয়েছে, দেখো ভাত খাবে না, ভাত রয়েছে, বলছে মা ভাত খাবো না। তো আমারও এসে আর খেতে ইচ্ছে করছিল না, গা পাকাচ্ছিলো, আমি একটু শুয়ে পড়েছিলাম। তো ছেলেই দেখো, ছেলে এই যে দু প্যাকেট চাউমিন অর্ডার করেছে আর দুটো রোল অর্ডার করেছে। তো এটাই এখন আমরা এখন একটু বিকেলবেলা খাবো। আর বলেছিল প্যাটিসের কথা, তাই আমি বললাম প্যাটিস খেলে পেট ভরবে না, তার থেকে বললাম একটু চাউমিন খা তো পেট ভরবে। তো চাউমিন আনতে বলেছি, দেখে আবার দুটো রোলও অর্ডার দিয়েছে। তো যাই হোক চলো, এখন মেয়ের জন্য বসেছিলাম, মেয়ে এইমাত্র পড়ে আসলো, পড়তে গেছিলো, তো এইমাত্র পড়ে বাড়ি ঢুকলো। এবার মানে এবার আর কি খাবো, যেটুকুনি হোক একটু খাই, খেয়ে তারপরে আর কি তারপরে বসি। জামা কাপড় গোছানোর আছে, যদি কিছু গোছানোর মানে থাকে, গুছানোর তো আছে জামা কাপড় অনেক কিছুই গুছানোর আছে, গুছাতে হবে। তো দেখি গুছাতে পারি কি না, কারণ শরীরটা এখনও খারাপ খারাপ লাগছে, মনে হচ্ছে নেই মানে কি বলবো, মাথাটা আমার ঘুরছে। তো এই দেখো ভালোই দিয়েছে, দাম কমও নিয়েছে।
হ্যাঁ
তো এইটা হচ্ছে এখন আমাদের সন্ধ্যাবেলা টিফিন হবে, তাই তো? সন্ধ্যা হয়নি এখনো, বিকালের টিফিন।
হুম হুম।
ছেলে এতক্ষণ বসেছিল মেয়ের জন্য, যে বললো বোন আসো তারপরে একসাথে খাবো। চলো সব ঘরে গিয়ে আবার একসাথে খাই আমরা। আর শরীর ক্লান্ত হয়ে গেছিলো, তো কাপড়টা সকালবেলায় এসছে আর দেখাতে পারিনি, আর আমিও খুলে দেখিনি, তো এখন খুললাম। এই দেখো, এটা সে আমরা ঘুরতে যাব, তাই একটা ব্যাগ আনা হল, ব্যাগ নেওয়া হলো। এটা হচ্ছে ইসে ব্যাগ, কি বলো ওটা, ক্যামেরার ব্যাগ, এই যে।
ক্যামেরার ব্যাগ,
আর আমি এই কাপড়টা নিলাম, এই দেখো এই কাপড়টা নিলাম, সিল্কেটিক কাপড়, একদম পাতলা আছে না। এটা হচ্ছে ডিপ রানি কালার, ঠিক আছে না, পুরো রানিও না, কিন্তু কালারটা সুন্দর।
rose pink, rose pink, rose pink.
আমি লাল নিয়েছি আর গোলাপি কালার নিয়েছি, একটা মনে হয় রানি কালার এসছে, তাই না? কিন্তু এই রানি কালারটা একটু অন্যরকম। যাই হোক, সব তো আর একরকম হয় না। তার মধ্যে একটা ব্লাউজ পিসও দিয়েছে, এই দেখো। তো এটা বানাতে দেবো আমি, এই যে এই ব্লাউজ পিসটা টোটাল অন্যরকম, কিন্তু এখান থেকে একটু ছোটো আছে না বাবু?
হুম।
এই ব্লাউজ পিসটা টোটাল আলাদা, কিন্তু এটা আমি বানাতে দেবো, এই দেখো।
ছোট না, এটা এখানে কাটতো, এটা কাটে না, এটা ডাইরেক্ট দিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা তো এখন তো পাবো না, এটা আমি রেখে দেবো, পরে আমি বানাতে দেবো।